বাংলাদেশের মধ্যে এক বৃহৎ দরবার শরীফ ময়মনসিংহ মুর্শিদপুর দরবার শরীফ, সম্ভবপুর মুর্শিদপুর দরবার শরীফের মধ্যে আজকে আজকে নামদারি কিছু মুসলমান, নামদারি কিছু মুসলমান, যাদেরকে আমরা বলি ডব্লিউ, নাম কি? ডব্লিউ, নামদারি মুসলমানরা শম্ভুপুর মুর্শিদপুর দরবার শরীফের মধ্যে হামলা করে মাজার শরীফ সহ দরবারের মধ্যে অনেক হামলা করেছে, দরবার ভাঙচুর করেছে। যারা আজকে নামদারি মুসলমানেরা মুসলমান হয়ে আল্লাহর ওলির মাজার ভাঙতে পারে, তাদের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানানোর দরকার আছে কি নাই? জোর আছে কি নাই? আগামীকাল সারা বাংলাদেশের পীর মাশায়েখ সহ সব দরবার থেকে ময়মনসিংহ মুর্শিদপুর যে দরবার রয়েছে, হক দরবার, হক সিলসিলার দরবার, ওই দরবারের মধ্যে রং মার্চ করে, রং মার্চ করে সমস্ত পীর মাশায়েখ সেখানে যাবেন। সারা বাংলাদেশের মধ্যে পীর মাশায়েখদের রক্তহরণ হচ্ছে, আমরা সচেতন থাকতে হবে। আজকে অনেক মানুষ সুযোগ সন্ধানী মাজারের মধ্যে হামলা করছে, আমরা মুসলমানের সন্তান হিসাবে মাজারের মধ্যে হামলা করুক সেটা আমরা কোনোদিনও মেনে নিতে পারি? আমরা তীব্র নিন্দা জানানোর দরকার আছে কি নাই? আজকে আখাউড়া উপজেলা বাঠামাথা থেকে আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি। যারা মাজার শরীফের মধ্যে বিভিন্ন জায়গায় মসজিদের মধ্যে হামলা করে, আল্লাহ তাদেরকে বুঝ দান করুক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সবাই বলুন আমিন। মুসলমান মনে রাখবা, বাংলাদেশের সর্বপ্রথম আল্লাহর ওলিরা এসে, আল্লাহর ওলি শাহজালাল, আল্লাহর ওলি শাহপরান বাংলার জমিনে এসে ইসলামের দাওয়াত দিয়েছেন। যাকে দিয়া সিন্নি খাইলাম, মোল্লা চিল্লালাম, আজকে ইসলাম যাদের মাধ্যমে আমরা পেলাম, তাদের মাজারে যারা হামলা দিতে চাই, আমরা এগুলো তীব্র নিন্দা জানানোর দরকার আছে কি নাই? হাত তুলে আছে কি নাই? অতএব শম্ভুপুর দরবারে যারা হামলা করেছেন, মুর্শিদপুর দরবারে যারা অতিরিক্তভাবে হামলা করেছেন, আজকে আজকে অনেক কোটি কোটি টাকার মাল সম্পদ তারা আত্মসাৎ করে নিয়ে গিয়েছে, হাইজাকারি করেছে, ডাকাতি করেছে যারা, এই ডাকাতদের বিচার বাংলার জমিনে হোক, সেটা আমরা চাই কি চাই না? আর জোরে বলে চাই কি চাই না? দরবারের ভিতরে ঢুকে গরু, মহিষ, ভেড়া যত কিছু আছে এগুলো সব কিছু নিয়ে গিয়েছে। একটা বাংলাদেশ স্বাধীন দেশ, স্বাধীন দেশের মধ্যে এরকম দাঙ্গা সৃষ্টি করবেন মুসলমানের সন্তান হিসেবে আমরা সেটা কখনো মেনে নিতে পারি? আমরা আমাদের অবস্থান থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। আগামীকাল রুট মার্চ আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ওলি আল্লাহর চিনার, ওলি আল্লাহ বুঝার তৌফিক দান করে, সবাই বলুন আমিন।